Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে আমার বাড়ির কাছে থেকে একটা পেয়ারা পেরে নিয়ে এসেছি। এই পেয়ারাটা দুদিন ধরে হয়েছিল, তো মোটা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম যে একটু মোটা হোক তারপর তুলবো। তো এবারে হয়ে গেছে, আর দেখলাম যে আর রেখে লাভ নেই, এবার তুলে নিই আর আজকে প্রসাদ হিসেবে দেবো। আর এই গাছটা আমার বাড়িতে অলরেডি আছে, এটা 2-3 বছর হলো গাছটা লাগিয়েছিলাম। তো খুব কম পরিমাণেই পেয়ারা হয়, যেহেতু গাছ এখন ছোট, মাঝে মধ্যে দু একটা করে হয়। আর আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম পেয়ারা গাছের জন্য, তো সেটা আমি বেশ কিছুদিন আগে আর একটা গাছ আমি নার্সারি থেকে এনে বাড়িতে লাগিয়েছিলাম, ওই জন্য আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম। তো আপনারা বহুজন কমেন্ট করেছেন যে আপনাদের বাড়িতে পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছ থাকলে কোনো অসুবিধা হয় বলে মনে হয় না। তো আপনারা কমেন্ট করেছেন বলে আমি এগুলো জানতে পারলাম। আর আজকে আমি বড় আমার গাছা প্রদীপটা আজ বের করেছি, কারণ দেখলাম ভরে রেখে কি লাভ আছে, ঠাকুর ঘরেই একটু সাজিয়ে রাখি। তো আমি এটাকে প্রদীপ জ্বালাবো না, ডেকোরেশন পারপাস আমি পাশে এইভাবে রেখে দিলাম, কারণ এই গাছা প্রদীপগুলো তো দেখতে ভালো লাগে, তো সেই জন্য আমি শুধুমাত্র ডেকোরেশনের জন্যই রাখলাম। প্রদীপের জায়গাটায় ফুল দিয়ে রেখেছি, কারণ যেহেতু গাছা প্রদীপ আমি একটা ব্যবহার করি, ছোট গাছা প্রদীপ নিত্য প্রয়োজনের ক্ষেত্রে, তো সেই জন্য এটা আমি জাস্ট পাশে রাখলাম। তবে বড় বড় দুটো আমার আরও গাছা প্রদীপ কেনার শখ আছে, যেটা সাউথ ইন্ডিয়ান স্টাইলের যে প্রদীপগুলো হয়, তো কোনো পুজো পাঠ হলে দুই দিকে ডেকোরেশন পারপাস দেওয়ার জন্য, তো ওইগুলো বেশ মোটামুটি অনেকটা দামও হয়। তো দেখা যাক কবে আমি ওই গাছা প্রদীপগুলো কিনতে পারি। তবে এখন সেরকম কোনো পুজো নেই, সরস্বতী পুজোও আমি আমার বাড়িতে করাচ্ছি না, না হলে আমি সরস্বতী পুজো উপলক্ষেও কিনতে পারতাম, কিন্তু এই বছর যেহেতু সরস্বতী পুজো করাচ্ছি না। আর এই বড় গাছা প্রদীপটা শুধুমাত্র আমি ডেকোরেশনের জন্য এইভাবে ফুল দিয়ে সাজিয়ে রাখবো বলেই কিন্তু আজ বের করলাম। আর দেখতে যেহেতু খুব ভালো লাগে এই বড় বড় গাছা প্রদীপগুলো, তো সেই জন্যই আমি রাখলাম। আর চলুন এবার কিছু কিছু কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। তো একজন কমেন্ট করেছেন, দিদি ভাই তোমার গোপালদের পুজো দেখতে দেখতে আমারও খুব ইচ্ছা করতো গোপালের সেবা করার। এখন আমার বাড়িতে দুজন গোপাল এসেছে, আমিও তোমার মতো গপু আর গুবলু নাম দিয়েছি, তোমার বাবা মারা যাওয়ায় তোমাকে আর বলতে পারিনি, জানি তোমার মন খারাপ, তোমাকে আমার গপু ও গুবলুর ছবি পাঠাবো পরের ভিডিওতে, প্লিজ আমার নামটা নিও। তো এই যে আপনার নামটা নিলাম, আর আপনার আইডির নাম হচ্ছে গৌর দেবনাথ। আচ্ছা, পরের অনেকগুলো কমেন্ট আছে যে একজন লিখছেন, আজকে বন্ধু তুমি এই কথাগুলো বললে, 10 মাস চলছে বাবাকে হারালাম, কি কষ্ট হচ্ছে আমার সেটা হয়তো যে হারিয়েছে সে জানে, পৃথিবীর সব বাবা মায় যেন সবার ভালো থাকে। পরের কমেন্টটা হচ্ছে, তুমি ভিডিও করে যাও দিদিভাই আগের মতো, কারোর কথায় কান দিও না, আমরা তোমার পাশে আছি দিদিভাই, জয় গোপাল জয় রাধে। তো আপনাদের অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। তারপরের কমেন্ট হচ্ছে, মন জুড়িয়ে গেল দিদি, আমার নামটা নিও, তুলিকা ঘোষ দত্ত। তো এই যে আপনার নামটাও নিলাম। আর একজন আমাকে কমেন্ট করেছেন যে অনুতোষ ঘোষ, তো আমাকে লিখেছে, দিদি ভাই চিনতে পারছো? তো হ্যাঁ, অনেক দিন পর আমি রিপ্লাইও করেছি, চিনতে কেন পারবো না, অবশ্যই। আমার ভিডিও আপনি প্রথম থেকে দেখে আসছেন। কিছু কিছু ভিউয়ার্স আছেন যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে আসছেন আর আপনারা কমেন্টও করেন, তো সেই রকমই এই একটা আইডি অনুতোষ ঘোষ। তো আমি তোমাকে তুমি বলেই বললাম, তুমি আমার থেকে ছোটো না বড় আমি জানি না, যেহেতু তুমি আমাকে দিদিভাই বলছো তার মানে তুমি আমার থেকে ছোটোই হবে, তো সেই জন্যই বলছি যে হ্যাঁ, তোমার মতো এরকম অনেকেই আছেন যে আমার প্রথম থেকে ভিডিও দেখে আসছেন আর তাদের নামগুলো আমার একদম পুরো মুখস্থ হয়ে। তো আজকের মতো কমেন্টগুলো এইটুকুই থাক, আবার পরের কমেন্টগুলো পরের ভিডিওতে পড়া যাবে। আর আপনাদের প্রত্যেকজনের কিন্তু আমি নাম নিই, তো সেটা দেখতে গেলে প্রত্যেকটা ভিডিও কিন্তু ফলো করতে হবে। আপনারা আমাকে বলেন যে আমার নাম নিও দিদিভাই, আমার নাম নিও, তো হ্যাঁ আমি প্রত্যেকজনেরই আমি নাম নিই, তবে হ্যাঁ হয়তো সব ভিডিওতে সবার নাম নেওয়া হয় না, তো সেই জন্য প্রত্যেকটা ভিডিও ফলো করবেন, তাহলে দেখবেন আমি আপনার নামটা অবশ্যই নিচ্ছি। তো চলুন আজকের মতো ভিডিওটা এই অবধিই থাক। কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।